এদিকে নির্বাচনের আর মাত্র একদিন বাকি, আর অন্যদিক থেকে খবর আসলো নির্বাচন বন্ধ ঘোষণা। তাহলে কি হতে চলেছে বাংলাদেশে, কারা এই কাজটি করলো? চাঞ্চল্যকর তথ্য প্রমাণ সহকারে দেখবেন। আসলে বারো তারিখে নির্বাচন করার জন্য বাংলাদেশে কত কিছু সাজিয়েছে, কিন্তু এইমাত্র গরম ভাতে পানি ঢেলে দিল ইন্ডিয়ায় বসে শেখ হাসিনা। আমার পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন মানে শেখ হাসিনার ছবি এবং ডক্টর ইউনূসের প্রমাণ সহকারে আপনাদেরকে কিছু ফুটেজ দেখাবো, জানলে অবাক হতে বাধ্য হবেন যে বারো তারিখে নির্বাচনটি বন্ধ এবং বন্ধ অর্থাৎ নির্বাচন হচ্ছে না। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি এই চ্যানেলের মাধ্যমে এক মিনিটের মাধ্যমে দেশের সকল আপডেট খবর, রাজনৈতিক খবরগুলো সবার আগে প্রচার করে থাকতেছি। যারা নতুন আছেন, এক মিনিটের ভিতরে দেশের খবরগুলো জানতে চাচ্ছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে দেশের সকল খবরগুলো সবার আগে এক ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু প্রথমে জানতে পারবেন। প্রিয় দর্শক, এখন একটা জিনিস লক্ষ্য করে দেখেন, আগামী বারো তারিখ যে নির্বাচনটি ডক্টর ইউনূস সাহেব দিচ্ছে, সেই নির্বাচনটা কি আদেও কি বাংলাদেশের সকল অনুমতি সাপেক্ষে হচ্ছে, নাকি এক দল মাইনাস করে দিয়ে নির্বাচনটি হচ্ছে? আমরা জানতে পেরেছি যে বাংলাদেশের স্বৈরাচারী শাসক ছিল শেখ হাসিনা, তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত অর্থাৎ তাড়িয়ে দিয়ে এখন ডক্টর ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে বাংলাদেশে একটি নির্বাচন হচ্ছে। এই নির্বাচনে আওয়ামী লীগকে সরাই দেওয়া অর্থাৎ মাইনাস করা হয়েছে, নিবন্ধনটি বাতিল করে দেওয়া হয়েছে। ডক্টর ইউনূস সাহেব কিন্তু কিছুদিন আগেও বলেছিল আওয়ামী লীগের নিবন্ধনটি আবার যখন তখন ব্যাক করতে পারে। তাই ঠিক এরকমই কিছু বার্তা আমরা শুনতে পেরেছি, যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি, বাংলাদেশের নির্বাচন আওয়ামী লীগ বাদে হতে পারবে না, আর নির্বাচন হলে আওয়ামী লীগকে নিয়েই হতে হবে না, এতে কিন্তু কোনোভাবেই বারো তারিখ নির্বাচন হবে না এবং নির্বাচনটি বন্ধ ঘোষণা। চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন অল্প টাইমের মাধ্যমে। এই যে একটি সংবাদ, যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী নিউজ নিয়ে হাজির হব। এত সময় ছিলাম আমি মোহাম্মদ জামির, আসসালামু আলাইকুম।